আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতকালের ছোট নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে কষা আলুর দমের রেসিপি। এই রেসিপিটি কিন্তু এভাবে রান্না করলে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এই আলুর দম কিন্তু আমাদের বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি, যেটা কিন্তু খেতে আমরা কম বেশি সকলেই ভীষণভাবেই পছন্দ করে থাকি। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি ছোট আলু এক কিলো পরিমাণ নিয়েছিলাম, সেগুলোকে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দেখুন দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে কিন্তু ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে ছোটো চামচ মেপে হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটা যখন এরকমভাবে লালচে করে ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে, তখন এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দেখুন আমি একেবারে কিন্তু মিহি করেই কুচিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমার দেখুন পেঁয়াজগুলো বেশ লালচে করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ছোট চামচ মেপে এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। এগুলো সমস্ত কিছু দিয়ে এখন আমি এই পেঁয়াজের সঙ্গে এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে এই বাটা মশলাগুলো ভাজা হতে থাক, ততক্ষণ এখানে আমি আরেকটি মশলাও তৈরি করে নেব। এর জন্য দেখুন নিয়েছি এখানে একটি বাটি। বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন প্রথমে এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর ঝাল খেতে আপনারা যেমন পছন্দ করেন অবশ্যই করে কিন্তু এখানে লঙ্কা বাটা বা লঙ্কা গুঁড়োটা সে বুঝে ব্যবহার করবেন। তবে আলুর দম কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, যার জন্য কিন্তু আমি ঝালটা একটু বেশিই দিচ্ছি। এরপর দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জল দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালোভাবে জলের সঙ্গে একটু সমস্ত কিছুকে মিক্সড করে নিচ্ছি। তো এখানে আমার দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এই মশলাটা এভাবে এখন আমি রেখে দেবো। এরপর দেখুন এখানে কিন্তু দু থেকে তিন মিনিট মতো হয়েও গিয়েছে, আর এই মশলাটাও কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে একটি কুচানো টমেটো। এখানে আমি একটি বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা প্রথমে দিলে কি হবে, এখানে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। টমেটোটাকে দিয়ে এখন আমি এই মশলার সঙ্গে টমেটোটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট মতো। আর এখানে দেখুন দু থেকে তিন মিনিট মতো কিন্তু কষিয়ে নেওয়াতে টমেটোটা এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাগুলোকে আমি জলের মধ্যে মিক্স করে রেখেছিলাম সেগুলোকে এই বাটিটা ধুয়ে এখানে আমি দেখুন সামান্য পরিমাণ জলও এখানে একটু অ্যাড করে দিলাম। এখন এই মশলাটাকে অনবরত নেড়েচেড়ে নিয়ে এখন আমি খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু যতটা ভালো করে কষানো হবে রান্না কিন্তু খেতে ততটাই বেশি ভালো হবে। আর এখানে নিশ্চয়ই আপনারা দেখতেই পেলেন এই মশলাটা কিন্তু কষানোর সময় আমি আগে পরে অনেকগুলো ধাপে এক একটা জিনিস এক এক সময় দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই পদ্ধতিতে যদি এই আলুর দম রান্না করা যায় তবে কিন্তু এই আলুর দমটা খেতে দুর্দান্ত হয়। তো এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দেখুন এখানে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেখুন এই মশলার সঙ্গে এগুলোকে আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে এখন আমি এই মশলার সঙ্গে আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিট মতো। আর এতক্ষণ যে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি তখন কিন্তু আমি উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে কষিয়ে নিয়েছিলাম। তবে এই আলুগুলো কিন্তু দিয়ে দেওয়ার পর আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে এভাবে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর সময় কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিলে মশলাটা কিন্তু লেগে যায় না বা পুড়ে যায় না, আর খুব ভালোভাবে কিন্তু কষানো হয়, রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। তো এখানে দেখুন পাঁচ থেকে ছ মিনিট মতো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম জল। জল দিয়ে দেখুন আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে কোনো রকম ঢাকা চাপা আমি দিচ্ছি না, এভাবে আমি উনুন আঁচটা হাই ফ্লেমে থেকে রান্নাটা হতে দেবো আবারও চার থেকে পাঁচ মিনিট মতো। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। এখন দেখুন এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসছে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচ মেপে এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেখুন আবার একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে আবারও রান্নাটা হতে দেব দু থেকে তিন মিনিট মতো। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আর অনেক বেশি উৎসাহিত করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখানে দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেখুন আবার একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে আবারও রান্নাটা হতে দেবো দু মিনিট মতো। ফিরে এলাম দু মিনিট পর। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর দেখুন এখানে আমি রান্নাটা আপনাদেরকে একটু নেড়েচেড়ে নিয়ে দেখিয়েও দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা খেতে কতটা টেস্টি হতে পারে। তো এই রেসিপিটি আপনি একবার এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করুন, আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভীষণই ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।